আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আমি তোমাদের দেখাবো ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ সালের নমুনা প্রশ্ন উত্তর। এটি একটি নমুনা প্রশ্ন, তাই তোমরা বই পড়ার পাশাপাশি নমুনা প্রশ্ন দেখতে পারো। তোমাদের এই রকম প্রশ্ন ও উত্তর আসতে পারে, তবে হুবহু আসবে না। এটি হচ্ছে জাস্ট নমুনা প্রশ্ন ও উত্তর। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ বিষয় বাংলা শ্রেণী অষ্টম, তোমাদের পনেরো তারিখে এই পরীক্ষাটি রয়েছে। তো তোমরা আজকে রাতে তোমরা মূল প্রশ্ন পেয়ে যাবে। ওকে, তো দেখো এখানে নমুনা প্রশ্ন, প্রশ্ন একে একক কাজ। তোমাদের বিদ্যালয় বা শ্রেণীকক্ষের কোনো একটি সমস্যা চিহ্নিত করো। শ্রেণীকক্ষের ভিতরে পাঠাগার স্থাপন, এই সমস্যা দূর করার জন্য কার সঙ্গে যোগাযোগ করা যেতে পারে সেটি ঠিক করো। এই কাজে লিখিত যোগাযোগের প্রয়োজন হলে কিভাবে লিখবে তা আলোচনা করো। এখানে দেখো উত্তর এক, এখানে যে তারিখে তোমাদের পরীক্ষা হবে তো সে তারিখে এখানে লিখবে প্রধান শিক্ষক। তোমরা কোন কোন বিদ্যালয়ে লেখাপড়া করছো সে বিদ্যালয়ের নাম লিখবে। এরপর হচ্ছে উপজেলা, আর হচ্ছে তোমরা যে জেলা থেকে পরীক্ষা দিবে সেই জেলার নাম লিখবে। এরপর দেখো বিষয় হচ্ছে ক্লাসরুম পাঠাগার তৈরির জন্য অনুমতি ও অনুদানের আবেদন। দেখো মহোদয়, আমরা এখানে বিদ্যালয়ের নাম লিখবে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। আমাদের ক্লাসরুমের ভিতরে আমরা একটি পাঠাগার তৈরি করতে চাই। ক্লাসরুমের ভিতরে একটি পাঠাগার থাকলে বিরতির সময় আমরা বিভিন্ন ধরনের বই পড়তে পারবো, যা আমাদের অনেকেরই পছন্দের কাজ। পাঠাগার স্থাপনের জন্য আমাদের একটি বইয়ের সেলফের প্রয়োজন, যা শ্রেণীকক্ষের এক কোণায় রাখা হবে। এছাড়া এই সেলফে রাখার জন্য কিছু বই কেনারও প্রয়োজন। শ্রেণী শিক্ষকের তত্ত্বাবধানে আমরা এই পাঠাগার পরিচালনা করতে চাই। এজন্য আপনার সদয় অনুমতি এবং আর্থিক অনুদান কামনা করি। বিনীত অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, স্কুলের নাম লিখবে। ওকে, এরপর দেখো প্রশ্ন দুই, একক কাজ। তোমার নিজের অভিজ্ঞতা থেকে একটি পরিস্থিতির উল্লেখ করো। ওই পরিস্থিতিতে তুমি কিভাবে তোমার উদ্দেশ্য ও চিন্তা অনুভূতির প্রকাশ করেছিলে সেটি লেখো, আর কিভাবে প্রকাশ করলে এই চিন্তা অনুভূতির প্রকাশ আরও ভালোভাবে হতে পারে বলে মনে করো। দেখো উত্তর দিয়ে আমরা সাজিয়েছি। পরিস্থিতি অমর একুশে বইমেলায় যাওয়ার যোগাযোগের উদ্দেশ্য। অমর একুশে বইমেলায় গিয়েছিলাম আমার প্রিয় লেখক হুমায়ুন আহমেদ কিছু বই কিনতে আর পুরো মেলাটা ঘুরে দেখতে। দেখো যে ধরনের চিন্তা ও অনুভূতি প্রকাশ পেয়েছে এখানে। দেখো অমর একুশে বইমেলা যাওয়া নিয়ে আমি খুবই উৎসাহিত ছিলাম। আমার খুব ভালো লাগছিল, মনে হচ্ছিল বই তো কিনবই, সেই সাথে অনেক পরিচিত লেখকের সাথে দেখাও হবে। বিশেষ করে মোহাম্মদ জাফর ইকবাল স্যার প্রতি বছর মেলা আসেন। তার লেখা বৈজ্ঞানিক কাল কল্পকাহিনীর বইও কিনব, সেই সাথে তার লেখা বৈজ্ঞানিক কল্পকাহিনীর বইও কিনব, সেই সাথে তার অটোগ্রাফও নেব। চিন্তা হচ্ছিল যে হুমায়ূন আহমেদ স্যারের বই কোন স্টলে বেশি পাওয়া যায় সেটা বুঝবো কিভাবে, আবার জাফর ইকবাল স্যার আজ মেলায় আসবেন কিনা। তো দেখো, আর যে উপায়ে যোগাযোগ করা যেত, অভিজ্ঞ কারো কাছ থেকে জেনে নেওয়া যেত যে কোনো স্টলে হুমায়ূন আহমেদ স্যারের বই বেশি পাওয়া যায়। তারপর মেলায় তথ্য কেন্দ্র থেকে সেই স্টলের নম্বর জেনে নিয়ে সরাসরি সেখানে যাওয়া যেত। তাহলে ভিড়ের মধ্যে খুঁজে পেতে আর বিড়ম্বনায় পড়তে হতো না। তারপর জাফর ইকবাল স্যার করে মেলা আসতে পারেন, সেই অনুযায়ী গেলে ভালো হতো। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে বানানে কিছু মিস্টেক হতে পারে, তো তোমরা ক্ষমার দৃষ্টিতে দেখবে। ওকে, এরপর দেখো প্রশ্ন তিন, জোড়ায় কাজ, যাত্রা গল্পের কোন চরিত্রে কী ধরনের চিন্তা ও আবেগ প্রকাশ পেয়েছে? দেখো উত্তর তিন আমরা সাজিয়েছি। যাত্রা গল্পটিতে মুক্তিযুদ্ধের সময় সাধারণ মানুষের দুঃখ দুর্দশার চিত্র তুলে ধরা হয়েছে। এখানে লেখক কয়েকটি চরিত্রের মধ্য দিয়ে যুদ্ধকালীন চিন্তা ও আবেগের প্রকাশ ঘটিয়েছেন। গল্পের অন্যতম চরিত্র হল প্রফেসর স্ত্রী নাম বিনু। বিনুর মধ্য দিয়ে আতঙ্ক ও দুশ্চিন্তার প্রকাশ ঘটেছে। ঢাকায় থাকা অবস্থায় দুশ্চিন্তা তার চোখের নিচে কালি পড়েছে, তার মধ্যে অসহায়দের প্রকাশ ঘটেছে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা একটু দেখে নিও, ঠিক আছে, একটু দেখে নিও। এরপর দেখো প্রশ্ন চার, একক কাজ, সাতই মার্চের ভাষণ শিরোনামের রচনাটিকে কি কি কারণে প্রায়োগিক লেখা বলা যায়? দেখো উত্তর চারে, সাতই মার্চের ভাষণ শিরোনামের রচনাটিকে যে যে কারণে প্রায়োগিক লেখা বলা যায় তা হলো, দেখো এক নম্বরে এ মার্চের ভাষণ শিরোনামের রচনাটিতে প্রায়োগিক লেখার সাধারণ বৈশিষ্ট্যের প্রতিফলন ঘটেছে। দুই, এ রচনায় ঐতিহাসিক ঘটনা প্রবাহের বর্ণনা বাস্তব অভিজ্ঞতা প্রসূত। তিন, এ ভাষণে বক্তা তার জীবন দ্বারা উপলব্ধি করে অন্যায়ের প্রতিবাদ ও ন্যায্যতার দাবি করেছেন। চার, এ ভাষণের প্রেক্ষাপট এবং উপস্থাপন রীতি সাধারণ গদ্য রচনা। পাঁচ, দেখো এ রচনা লেখক বা বন্ধুর বাস্তব জীবনের ঘটে যাওয়া বিষয়ের প্রতিফলন। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা পড়ে নিও, আমি পরে সময় নষ্ট করতে চাচ্ছি না তোমাদের। এরপর দেখো প্রশ্ন পাঁচ, একক কাজ, স্কুলে নবীন শিক্ষার্থীদের বর্ণস্থ বিষয়ের উপর একটি লিখিত ভাষা বা বক্তৃতা তৈরি করো। দেখো উত্তর, দেখো পাঁচ সমাধান। এখানে নবীন বরণ অনুষ্ঠান উপস্থিত আজকের নবীন বরণ অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, উপস্থিত সুধীমণ্ডলী ও আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আমার শুভেচ্ছা গ্রহণ করুন। হে নবীন বন্ধুরা, প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষায় কৃতকার্য হয়ে বিদ্যালয়ে গণ্ডি পেরিয়ে জীবন কুসুমকে প্রস্ফুটিত করার আকাঙ্ক্ষায় চোখে মুখে নতুন স্বপ্ন নিয়ে তোমরা এসেছো এ মহাবিদ্যালয়ে। সবুজ শ্যামল চত্বরে যাত্রার প্রাক্কালে তোমাদেরই জানাই স্বাগত, একুশের ফুলের শুভেচ্ছা। তোমাদের সকলের সমবেত প্রাণ বন্যায় উদ্যমতায় মুখর হয়ে উঠুক এই বিদ্যাঙ্গনে। এরপর দেখো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এগুলো পড়ে নিবে, ঠিক আছে? আমি পড়ে সময় নষ্ট করতে চাচ্ছি না, ঠিক আছে? এগুলো পড়ে নিবে। এরপর দেখো কাজ ছয়, একক কাজ, যোগাযোগ। যোগাযোগের সময় আমরা আমাদের চিন্তা, অনুভূতি ও চাহিদায় কী সব সময় প্রকাশ করতে পারি? দেখো উত্তর ছয়, যোগাযোগের সময় অনেক ক্ষেত্রে আমরা আমাদের চিন্তা, অনুভূতি ও চাহিদা প্রকাশ করতে পারি না। এর পেছনে দুটি প্রধান কারণ কাজ করে। এখানে দেখো প্রথমত, অনেক সময় চিন্তা, অনুভূতি ও চাহিদা প্রকাশে সঠিকভাবে বিষয়বস্তু উপস্থাপনে ব্যত্যয় ঘটে। চিন্তা, অনুভূতি বা চাহিদাটিকে ভাষা প্রকাশ করতে সমস্যা হয়। দ্বিতীয়ত, যোগাযোগের জন্য বিভিন্ন মাধ্যম থাকে, যেমন মৌখিক মাধ্যম, লিখিত মাধ্যম এবং যান্ত্রিক মাধ্যম। আমরা যখন যোগাযোগ করি তখন সব মাধ্যম আমাদের থাকে না। যখন মৌখিকভাবে যোগাযোগ করি তখন হয়তো লিখিত এবং যান্ত্রিকভাবে যান্ত্রিক মাধ্যমের উপাদানগুলো আমাদের কাছে নাও থাকতে পারে। তখন আমরা পরিপূর্ণভাবে যোগাযোগ করতে পারি না, ফলে আমাদের যোগাযোগের উদ্দেশ্য পরিপূর্ণ হয় না। এরপর দেখো, তাই যোগাযোগের সময় আমাদের যে চিন্তা, চেতনা, অনুভূতি ও চাহিদা থাকে তা আমরা সবসময় উপকরণের অভাবে পূরণ করতে পারি না। যোগাযোগের উদ্দেশ্য পূরণ করতে আমাদের পূর্ব প্রস্তুতি রাখতে হবে, তবেই যোগাযোগের উদ্দেশ্য পরিপূর্ণ হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এটি হচ্ছে তোমাদের নমুনা প্রশ্ন, ঠিক আছে? তো তোমাদের মূল প্রশ্নে তোমাদের মূল প্রশ্নে তোমরা আজকে রাতে পেয়ে যাবে। তো সে পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।